So hello guys, welcome back to my YouTube channel. তো সকলকে জানাই আমার চ্যানেলে স্বাগত। আমি কার্তিক। আজকে আমরা চলে এসেছি ডোমজুড়ের রাজাপুরে অবস্থিত রাধাকৃষ্ণন মন্দিরে। তো অতএব আজকে হচ্ছে শুভ রথযাত্রা। তো সকলকে জানাই শুভ রথের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো এই হচ্ছে বাড়ি পার্কিংয়ের জায়গা, এখানে কম পুরোটাই গাড়ি রাখতে পারবো, অসুবিধা কিছু নেই। আর এই সাইডে হচ্ছে তোমার পার্ক মতন করা আছে। আর এখানে গাড়ি রাখার জন্য কিন্তু 10 টাকা কুপন তোমাদের কেটে নিতে হবে, যতক্ষণ পারো তোমরা রাখতে পারো। যেহেতু এখন 3:30-এর কাছে, তাই এখন ভিড় অতটা, ঠিক আছে, যত একটু সন্ধ্যের দিকে গড়াবে 4:30 5টার সময় কিন্তু এখানে কিন্তু প্রচুর মানুষ কিন্তু আজকে আসবে, যেহেতু আজকে এখানে ইসকনের রথ টানা হবে। মন্দির চত্বরটা বেশ বড় আর পরিষ্কার পরিচ্ছন্ন, আর কেউ কিন্তু হইচই করছে না, সব কিন্তু শান্তভাবেই আছে। আর পরিবেশটা যার জন্য আরও সুন্দর লাগছে। আর ওয়েদার তো অসাম আছে। এই যে সামনে দোকানে তো তোমরা কিন্তু এখান থেকে পুজোর সামগ্রী কিনতে পেয়ে যাবে, রাধাকৃষ্ণের ছবি বলুন বা অন্য আদার্স কিছু। আর ওই হচ্ছে রথ, আমাদের এখন রেডি হয়নি, অলরেডি রেডি হচ্ছে। একটু পার্কের মধ্যে আমরা প্রবেশ করলাম, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, এখানে সবাই কিন্তু এসে ছবি তুলছে। আর এই যে সবুজে সবুজে পুরো চারিদিকটা একদম পুরো ঘিরে আছে, আর বেশ সুন্দর লাগছে, শান্ত পরিবেশ। তো এখন একটু মন্দিরের সিঁড়ি ভেঙে উঠবো, আর উঠে উপর থেকে কিন্তু ভিউটা কিন্তু আরও দারুণ লাগছে, সেটাই তোমাদেরকে দেখাবো। আর এই হচ্ছে মন্দিরের উপর থেকে উঠে জাস্ট এরকম ভিউটা লাগছে, দেখো কতটা সুন্দর লাগছে, অসাধারণ লাগছে। আর ওই হচ্ছে রথ, কিন্তু অলরেডি সাজাবার কাজ কিন্তু চলছে। আর এই হচ্ছে মন্দিরের চূড়া ধ্বজাটা কত সুন্দর উঠছে দেখো বন্ধুরা, পুরো পুরীর মন্দিরের স্ট্রাকচারে কিন্তু এখানকার মন্দিরটা তৈরি করা হয়েছে। কৃষ্ণর মন্দিরের পাশেই কিন্তু একটা আছে হনুমানজির মন্দির, এবং তার পাশে আছে একটা শিবলিঙ্গ। তো সেইটাও সব বন্ধুরা তোমরা দর্শন করে নেবে, কতটা সুন্দর লাগছে, তোমরা না এলে এখানে বিশ্বাস করবে না। আর এই হচ্ছে শিবলিঙ্গ, এর পাশেই আছে, এখানেও দর্শন করে নিলাম। আর কিন্তু মন্দিরের দরজা এখনও পর্যন্ত খোলেনি, প্রায় এখন বাজে 3:40-এর কাছাকাছি, 4টে নাগাদ হয়তো খুলবে। আর মন্দিরের একটু সাইডে এলেই একটু বারান্দা মতন করা আছে, তো সেইখানে গেলে কিন্তু তোমরা দু সাইডে দুটো পুকুর দেখতে পাবে। সেই পুকুরের কিন্তু প্যাডেল বোটেরও ব্যবস্থা আছে, তোমরা কিন্তু এখানে এলে, ঠিক আছে, প্যাডেল বোটেরও ইউজ করতে পারবে। মাথা পিছু হয়তো 20 টাকা করে নেবে সম্ভব, আমি অনেক দিন আগে চেপেছিলাম। বারান্দা মতন খুব সুন্দর লাগছে এখান থেকে। আর এই হচ্ছে পুকুর, এখানে কিন্তু অনেক মাছও আছে, আর ছোটো ছোটো এরকম ফুলের গাছ আছে। প্লিজ তোমরা এখানে গাছগুলোতে হাত দেবে না, ঠিক আছে। কতটা সুন্দর লাগছে তো তোমরাই দেখতে পাচ্ছ। তো এই ধরনের কিন্তু এখানে সাইড দিয়ে কিন্তু গাছ বসানো আছে।
আর বন্ধুরা, সন্ধ্যা বাড়ার সাথে সাথে কিন্তু বিভিন্ন জায়গা থেকে মানুষজনেরা এই চত্বরে কিন্তু ভিড় করছে। আর কিন্তু আছে সেই রাধা গোবিন্দর কিন্তু কিছুক্ষণ পরেই সন্ধ্যা আরতি হবে। সন্ধ্যা আরতি হয়ে যাওয়ার পর কিন্তু একে একে কিন্তু জগন্নাথ এবং সুভদ্রা এবং বলরামকে নাচিয়ে নাচিয়ে সিঁড়িতে কিন্তু নামানো হবে, সেটাও ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো বন্ধুরা, চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যে সমস্ত মানুষের সঙ্গে আসতে চাও, ঠিক আছে, তাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দিও। বন্ধুরা, অনেকক্ষণ প্রতীক্ষা করার পর 4:20-তে কিন্তু আমরা প্রভু কৃষ্ণ মানে কৃষ্ণ বলো বা জগন্নাথ বলো তো একই হয়, তো ফাইনালি আমরা তার দেখা পেলাম। আর এই যে পর্দা, এই পর্দা খুলে দেবে সকল মানুষের জন্য। তো আজকে শুভ একটা দিন, রথযাত্রা, তাই সকলকে ভার্চুয়ালি দর্শন করাবো এবং সন্ধ্যারতি এক্ষুনি হবে, তোমাদেরকে সেটাও তুলে ধরবো ভিডিওর মাধ্যমে। আজকে শুভ রথযাত্রা, শুভ রথযাত্রার একটা সুন্দর মুহূর্ত আমি তোমাদেরকে তুলে ধরলাম। আর সন্ধ্যা আরতি হয়ে যাওয়ার পরেই কিন্তু আজকে যে রথ টানা অনুষ্ঠান আছে, মানে রথযাত্রা, সেটা কিন্তু অনুষ্ঠিত হবে। আর বন্ধুরা, এই হচ্ছে ইসকনের রথ, মোটামুটি ফুল দিয়ে কমপ্লিট হয়ে গেছে ওভারঅল। আর আস্তে আস্তে কিন্তু এবারে মন্দিরের ভিতর থেকে জগন্নাথ, সুভদ্রা এবং বলরামকে সিঁড়িতে নামাবে নাচিয়ে নাচিয়ে, সেটাও তোমাদেরকে ভিডিওতে দেখাবো। চলো, কি সুন্দর দৃশ্য বন্ধুরা, তোমরা না সামনে থেকে না দেখলে সেই জিনিস অনুভব করতে পারবে না। আমি এই ফার্স্ট টাইম দেখলাম। কে কে এই ধরনের জগন্নাথ বা সুভদ্রা বলরামের নাচ এরম করে নাচিয়ে নাচিয়ে না বাজছে, কে কে দেখেছে কমেন্ট করে অবশ্যই জানাবে। কি সুন্দর মুহূর্ত সাক্ষী ছিলাম, সেই কোনোদিন ভুলতে পারবো না। এই প্রথমবার কিন্তু আমি এই ধরনের জিনিস দেখলাম। তো দেখতে পাচ্ছি কি সুন্দর দুলিয়ে দুলিয়ে নামাচ্ছে জগন্নাথকে, তো সেটাই দেখাচ্ছে এখন দেখো। এভাবেই কিন্তু এক একজনকে এনে ভালো করে রথের মধ্যে সেট করে বসিয়ে নেওয়া হচ্ছে। জগন্নাথকে নিয়ে পর নিয়ে আসছে সুভদ্রাকে, তোমরা দেখতে পাচ্ছ সেই একই রকমভাবে নিয়ে আসছে। সুভদ্রার পর আনবে বলরামকে, ঠিক একই রকমভাবেই। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
সন্ধে বাড়ার সাথে সাথে কিন্তু বহু ভক্তরা কিন্তু এই ইসকন মন্দিরে এসে ভিড় করেছে। তো দেখতে পাচ্ছ প্রচুর মানুষ এসছে, দুটো টোটো আছে, ওখানে গান বাজনা চলছে, মাইক আছে। জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে রথের মধ্যে বসিয়ে পুজো করা হচ্ছে, মানে আরতি যে হয় আরতি করা হচ্ছে। এরপরে কিন্তু রথের যে দড়ির টান পড়বে আর রথ কিন্তু সামনের দিকে এগিয়ে যাবে তার মাসির বাড়ির উদ্দেশ্যে।
Krishna Krishna Hare Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Finally সাধারণ মানুষের হাতে রথের দড়ি মানে ধরিয়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ। আর টানতে বললেই রথ মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে। জগন্নাথ এবং বলরাম সুভদ্রা তার মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। আবার কিন্তু এক সপ্তাহ পরে কিন্তু আবার রিটার্ন করবে মাসির বাড়ি থেকে নিজের বাড়ি। তো এখানে প্রসাদ বিতরণ করছে। চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।